আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে মোটামুটি তিনটে বড় খবর নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব তিনটেই খুব গুরুত্বপূর্ণ এক হচ্ছে আপনাদের ক্যান্টনমেন্টের কি অবস্থা দুই হচ্ছে এই যে জুলাই প্রক্লেমের শেষ যে খসড়া সেটা একটা তৈরি হয়েছে তা নিয়ে কি চলছে আর তিন নম্বর ইউনুসের তড়িঘড়ি দেশে ফেরা তো এই তিনটে খবর আমি খুব তাড়াতাড়ি ছোট ভিডিওর মধ্যে করার চেষ্টা করব যাতে আপনাদের ধৈর্য ছুটি না ঘটে প্রথমে ক্যান্টনমেন্ট দিয়ে শুরু করি ক্যান্টনমেন্টের অবস্থা কিন্তু খুব খারাপ কে কার পিঠ বাঁচাবে এখন সেই অবস্থা তারপরে যে ওই আপনাদের একটা চিঠি একটা যেটা জারি করা হয়েছে একটা সরকারি একটা আদেশ এই আদেশ নামায় বলা হয়েছে যে ওইখানে একদম রাল বিল্ডিং করে ক্যান্টনমেন্টের ভেতরে সেটাকে সাব জেল ঘোষণা করে সেখানেই বিচার বিচার করা হবে এতে আগুনে একদম ঘি করেছে একবারে দাও দাও করে চলছে এখন তো কে ভেতরে যাবে কে বাইরে থাকবে তার তো কোনো ঠিক নেই এখন এই জুলাই প্রোক্লেমেশনে যে ঘোষণাপত্র হয়েছে সে ঘোষণাপত্র সেনাবাহিনীর হাতে গিয়েছে ফলে সেনাবাহিনীর ভেতরে একটা প্রচন্ড রকমের অস্থিরতা দেখা দিয়েছে এর মধ্যে আবার এই একটা অনুষ্ঠানে বোধ হয় কুড়ি তারিখ না কত একটা অনুষ্ঠানে একটা যাওয়ার কথা ছিল ওয়াকারুজ্জামানের তিনি বোধ যাচ্ছেন না লেফটেন্যান্ট জেনারেল শাহিনকে পাঠানো হচ্ছে ওয়াকারুজ্জামান এখন ঘরের মধ্যে খিল দিয়ে প্রায় বসে থাকার মতো অবস্থা বাইরে প্যারা কমান্ডো ফমান্ডো লাগিয়ে দিয়েছেন এই হচ্ছে মোটামুটি অবস্থা তবে ওয়াকার এখনো একটা ওই গিলোটিন থেকে মাথা বার করার চেষ্টা করছেন যদি এখন এই সবার সঙ্গে যদি একটা কিছু করা যায় কিন্তু বিষয় যেটা হচ্ছে যে পয়সাটা তিনি জামাতের কাছ থেকে খেয়েছিলেন তো সেই পয়সাটা না করে না আমেরিকা যেমন উনত্রিশ মিলিয়ন ডলার এখানে খরচা করেছে আমেরিকা তো উনত্রিশ মিলিয়ন ডলার যতক্ষণ না তুলছে ততক্ষণ পর্যন্ত আমেরিকা ছাড়বে না ইনভেস্টমেন্ট করেছে তো ইনভেস্টমেন্ট ইনভেস্ট যেখানে হয় ইনভেস্টমেন্টটা সুরক্ষিত রাখার জন্য কিছু একটা আদায় করতে হবে আমেরিকাও আদায় করার চেষ্টা করছে এখন আকারের থেকে আদায় করার চেষ্টা করছে জামাত ফেল করেছে রাখতে গিয়ে ফেল করেছে কথা ওয়াকার সে হাসিনাকে মারতে পারেনি সেটা ভারতের জন্য এই যেটা মানে সেনাবাহিনীকে দিয়ে যেটা করানোর চেষ্টা করা হয়েছিল সেটাও আকার করতে পারেনি ফলে তিনি এখন চরম চাপে এখন সেনাবাহিনীর একটা অংশ এখন দলমত নির্বিশেষে সব ধীরে ধীরে সব এক হচ্ছে জামাত ছেড়ে জামাত ছাড়া মুক্তিযুদ্ধের সপক্ষে যারা আছে এবং যারা মধ্যিখানে ছিল যারা এদিগো সম্রাট ছিল ওদিগো সরাচরাম মাঝে মাঝে অবস্থার মধ্যে ছিল তারাও এখন মুক্তিযুদ্ধের সপক্ষের লোকেদের সঙ্গে জুড়ে গেছে ফলে একটা শক্তি ভারী হয়ে গেছে যে কোনো মুহূর্তে যে কোনো দিন একটা বড় ঘটনা ঘটতে পারে এটা আপনাদের আমি আগাম জানি দিলে এটা আপনাদের দেশের খবর নয় এটা আমাদের দেশের খবর যে আগামী কুড়ি বা একুশ তারিখের মধ্যে আপনাদের দেশে এই ক্যান্টনমেন্টের ব্যাপারে একটা বড় সিদ্ধান্ত হতে পারে এখন সেটা কতটা ঠিক কতটা ভুল তো সময়ই বলবে আমি তো শুধু খবর পাই এবং সেটাকে প্রকাশ করি একটু আগাম হয়ে যায় আমি যেমন আগাম বলেছিলাম যে ডক্টর ইউনুস তিনি পোপের সঙ্গে দেখা করতে পারবেন না পোপ তাকে সময় না দেখুন পোপের সঙ্গে দেখা কিন্তু পাইনি এদিকে কিন্তু এই চাপা বাজরা যাচ্ছে পোপের সঙ্গে দেখা হয়েছে সামান্য রোমের তার সঙ্গে দেখা করে একটা কাতারে শোভায় সব বসে আছে ইউনুস সহ সবাই সেই ছবি প্রকাশ করে নিজের নাক কাটার পরও যদি পোপের সঙ্গে ছবিটা যদি দেওয়া হতো তাহলে পরে তো বাজার আরো গরম হতো কিন্তু দেখাই করেননি তার ছবি আসবে থেকে এখন এখন এআই তৈরি করবে এখন তো মানুষ বুঝে গিয়েছে এআই এআই কোনটা ধরে ফেলে ওই চেকিং না ফেলবে সেখানে ধরা পড়ে যাবে তারপরে গুগল সার্চ করলেই ধরা পড়ে যাবে যে উন্নত দেখা করেনি তাহলে সেটা তো বিপদ এদিকে দেশের মধ্যে অবস্থা খারাপ সেটা তো খবর পাচ্ছে খবর পাচ্ছে বলেই একেবারে তার ষোলো তারিখে নাকি ফেরার কথা হয়েছিল সে একেবারে আজকে ভোর রাতে সে একেবারে চলে এসছে এটা হলো আপনাদের মানে ইউনুস এর খবর ইউনুস একটা ঘাবড়ে রয়েছে এই কারণে এই যে জুলাই প্রক্লেমেশন যেটা হয়েছে জুলাই প্রক্লেমে যে খসড়াতে যা হয়েছে হয়েছে সেটাতে এখন এনসিপি তো প্রচন্ড নাচানাচি করছে কারণ বলা হচ্ছে সেখানে সেখানে খসড়াতে যে এনসিপি মানে একটা বিপ্লবী সরকার গঠন করা যেতে পারে এখন বিপ্লবী সরকার যদি হয় তারপরে এনসিপির বারবার অন্ত তারা নাচানাচি শুরু কাল রাত্রি থেকে নাচানাচি শুরু করে দিয়েছে কারণ সেক্ষেত্রে ইউনুসের বিপদ কোথায় কারণ ইউনুস তো নিজের গতিরক্ষার জন্য ওই এনসিপিকেও কাঁচি করে দিয়েছিলেন উনি সবাইকে কাঁচি করেছেন এইবারতে এনসিপি যদি ক্ষমতায় যদি আসে বা এনসিপি ভাবছে যদি আমরা ভোট করে যদি ক্ষমতায় আসতে পারি লুটপাট করে ভোট লুটপাট করে তাহলে পরে আমরা ইউনুসকেই হাসি কাটে ছড়িয়ে দেব আর ইউনুস ভাবছে এই অবস্থার মধ্যে পরীক্ষা পেতে আমাকে তাড়াতাড়ি দেশে ফিরে আমাকে এটা সুষ্ঠু সমাধান করতে হবে আলী রিয়াজের সঙ্গে বসে কিছু এদিক ওদিক করতে হবে আমাদের মোহাম্মদ ইউনুস তিনি এখন ভয়ে কাঁপছেন থেকে বড় ব্যাপার হলো ওয়াকারুজ্জামান তিনি যে কোনো সময় মানে হয় তাকে তার সামনে দুটো পথ এক তাকে মুক্তিযুদ্ধের সপক্ষে তাকে দাঁড়াতে হবে আর নইলে গলা কিলো দিতে হবে দুটোর একটা কারণ ভেতরে যে উত্তপ্ত অবস্থা হয়ে রয়েছে ওই চোখের সামনে একটা বিল্ডিং তৈরি হচ্ছে সেখানে একটা পাঁচিল দিয়ে সেখানে লাল রঙ হচ্ছে সেখানে বন্দি শিবির তৈরি করা হচ্ছে সেখানেই আদালত হবে সেখানেই কারাগার হবে আর সেটা হবে সরকারি একটা নির্দেশে যেটা আর্মির কোনো আর্মির কোনো রুলস রেগুলেশন না মেনে তার তাতে কেউ মানে এ করছে না অ্যালাও করছে না ফলে এখন যে জায়গায় এসে পৌঁছেছে এখন আগুনের স্টুপের বসে রয়েছে আপনাদের ক্যান্টনমেন্ট করে এখন আপনাদের দেশ উদ্ধার পাবে কি হবে না হবে সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না তবে হ্যাঁ কয়েকটা দিন কিন্তু ভীষণ কুশিয়াল ভীষণ রকম খুশিয়াল যখন তখন যা কিছু করতে পারে এমন হতে পারে খবর এটা আমাদের কাছে আছে যে আর্মি ক্ষমতা নিল যে নতুন যে আবার বাইশ বাইশ তারিখ ক তারিখে আবার যে আপনাদের রায়টা বেরোবে একটা অন্তর্বর্তী সরকারের সেই সরকার একটা তৈরি করে দেশে আর্মি ক্ষমতা নেবে সেই সরকার তৈরি করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা এরকম একটা খবর টবর ভেতরে ভেতরে গুঞ্জন চলছে হয়তো হতেও পারে আবার নাও হতে পারে কিন্তু হওয়ার চান্সটাই কিন্তু বেশি কারণ ঘটনা প্রবাহ যেদিকে যাচ্ছে তাতে মনে হচ্ছে এটা হতে পারে দেশে নাকি কোনো জঙ্গি নাই তাহলে হঠাৎ করে মার্কিন দূতাবাসে জঙ্গি হামলা এটা কি নাটক নাকি সরকারের অন্য কোনো ভয় সরকার নিজেই বলেছে দেশে কোনো জঙ্গি নাই তাহলে এই পুরো জঙ্গি ব্যাপারটা কোথ থেকে হঠাৎ করে উদয় হলো হঠাৎ করে মার্কিন দূতাবাসের নিরাপত্তা বাড়ানো হলো হঠাৎ করে সরকারের কেন এই জঙ্গিদের প্রয়োজন পড়লো কারণ শেখ প্রয়োজন পড়তো বলে আপনার সরকারি বলে তাই না চলুন দেখা যাক কেন সরকারের হঠাৎ করে এই জঙ্গিদের প্রয়োজন পড়লো রাজধানী ঢাকার বাড়িধারায় মার্কিন দূতাবাসে হঠাৎ করে রাতারাতি মোতায়ন হলো বম ডিসপোজাল ইউনিট সোয়াট টিম ভারী অস্ত্রে সজ্জিত পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তারা নিজেরাই গিয়ে পরিস্থিতি তদারকি করলেন যতটা দেখা গেল ততটাই অনিশ্চয়তা ঘনীভূত হলো প্রশ্ন একটাই এমন পরিস্থিতি কেন এবং এখনই কেন গোয়েন্দা সূত্র বলছে যুক্তরাষ্ট্র তাদের দূতাবাসের বিরুদ্ধে সম্ভাব্য জঙ্গি হামলার সুনির্দিষ্ট তথ্য পেয়েছে সেই তথ্য পাঠানো হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তারপর থেকে শুরু হয় কঠোর নিরাপত্তা নিশ্চিত করা এবং পুরো গুলশান বাড়িভাড়া জোনকে একটি নিরাপত্তা বলয়ে ঢেকে ফেলা হয়েছে কিন্তু এই ঘটনা শুধু নিরাপত্তা নয় রাজনৈতিক বাস্তবতারও কিন্তু কিচ্ছুই নয় যেখানে মার্কিন নীতি এবং বাংলাদেশের বর্তমান সরকারের ভিতরের অস্থিরতা একে অপরকে স্পষ্ট করে দিচ্ছে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে গঠিত বর্তমান অন্তর্বর্তী সরকার কোনো আকস্মিকতার ফল নয় একটি দীর্ঘদিনের আন্তর্জাতিক নেটওয়ার্কের প্রস্তুতি অনেক অর্থ খরচ অস্ত্র নিয়ে আসা সব কিছু মিলিয়ে ওয়াশিংটনের কূটনৈতিক মহল বহুদিন ধরেই চেয়েছিল এমন একটি পুডল সরকার যারা দক্ষিণ এশিয়ায় মার্কিন কৌশল নিরাপত্তা এবং বাণিজ্যিক স্বার্থ রক্ষা করে ইউনুসকে তারা তাদের সেই ফেস হিসাবে বেছে নিয়েছে বা নিয়েছে ক্ষমতায় আসার পর থেকেই এই সরকার মার্কিন স্বার্থের সঙ্গে নিজেদের সমন্বয় করেছে এনডিএ চুক্তি করেছে মানবিক করিডোর দেওয়ার তোরজোর চলছে বন্দর ব্যবহারের অনুমতি দিয়েছে প্রাকৃতিক সম্পদ তেল গ্যাস সহ সবকিছু এই যুক্তরাষ্ট্রের দিকেই সরকার দিয়ে বসে আছে এমনকি ইন্দো প্যাসিফিক ট্রিটি যেটা শেখ হাসিনা করতে চাননি যুক্তরাষ্ট্রের সঙ্গে সেটাতেও নাকি সরকার হ্যাঁ বলে বসে আছে মানে সরকার আর এখন পরিস্থিতি কেন উল্টো যাদের হাত ধরে সরকার গড়া হয়েছিল সেই যুক্তরাষ্ট্রই আজ হঠাৎ আতঙ্কিত দূতাবাসে সম্ভাব্য হামলার হুমকি আপনার কি মনে হয় এটাকে নিরাপত্তা তথ্য নাকি কোন একটা রাজনৈতিক সংকেত যুক্তরাষ্ট্র এই সরকারকে দিচ্ছে বাংলাদেশের জঙ্গিবাদের ইতিহাস বাস্তব এবং রক্তাক্ত বাংলাদেশে দু সালের একযোগে যোগে গোমা বোমা হামলা আদালতে বিচারক হত্যা উদিচি এবং রমনার বটমূলে বিস্ফোরণ বিস্ফোরক ছিল বাস্তব সন্ত্রাসের ফল কোন সাজানো নাটক নয় পরবর্তী সময়ে হোলি আর্টিাল হামলায় জাপানি ইতালি ভারতীয় সহ প্রায় কুড়ি জনের নির্মম মৃত্যু সেই সত্যের সাক্ষী জেএমবি এবং আনসারুল্লাহ বাংলা টিমের মতো সংগঠনগুলো লক্ষ্য ছিল বিদেশিদের হত্যা করে বাংলাদেশকে একটি অনিরাপদ ব্যর্থ রাষ্ট্র হিসেবে তুলে ধরা শেখ হাসিনার সরকার কঠোর ভাবে কঠোর অবস্থান নিয়ে সেই নেটওয়ার্ক ভেঙে দেয় আন্তর্জাতিক মহল প্রশংসা করে বাংলাদেশকে সন্ত্রাস দমনে এক মডেল হিসেবে বলেছে কিন্তু তখন খালেদা জিয়া এবং তার ঘনিষ্ঠ মহল এসব ঘটনাকে নাটক বলে অস্বীকার করেছিল তুচ্ছতা ছিল করেছিল তারা দাবি করেছিল বাংলাদেশে কোনো জঙ্গি নেই সব শেখ হাসিনার সাজানো গল্প অথচ সেই গল্প বলতে গিয়ে বাংলাদেশে আজ জঙ্গিদের এত সনৈ সনৈ আজকে সেই সব জঙ্গিদের রাজনৈতিক গডফাদারদের নিয়ে ইউনুস সাহেব সরকার গঠন করেছে যারা যুক্তরাষ্ট্রের আশীর্বাদে ক্ষমতায় এসে সেই পুরনো জঙ্গিদের আবার মুক্ত করে দিচ্ছে মামলা তুলে নিয়েছে কারাগার থেকে বেরিয়ে তারা এখন মুক্ত নতুন করে কি করছে সেসব বিষয়ে কোনো খোঁজ খবর করার প্রয়োজন কেউ বোধ করছে বলে প্রমাণ নেই কারণ তারাই তো সরকার আর এখন হঠাৎ করে আবার জঙ্গি নাটক মানে শেখ হাসিনার আমলে যদি জঙ্গি নাটক হয় তাহলে আছে নাটক কি বলতে হবে আপনাদেরকে তাই না কিছু কিছু গোয়েন্দা রিপোর্ট বলছে যে মার্কিন দূতাবাসে সম্ভাব্য হামলার পরিকল্পনার পেছনে রয়েছেন এক পুরনো নাম মেজর জিয়াউল হক জিয়া বাংলাদেশে আল কায়েদা সংযুক্ত নেটওয়ার্কের অন্যতম নেতা তিনি তিনি অভিজিৎ রায় দীপন হত্যা মামলা জুলহাস তনয় হত্যার মূল আসামি মার্কিন যুক্তরাষ্ট্র তার মাথার দাম ঘোষণা করেছিল পঞ্চাশ হাজার ডলার দু সালের ব্যর্থ সেনা অভ্যুত্থানের পর থেকে পলাতক ছিলেন এই জিয়া কিন্তু এই নিয়ে সরকার ক্ষমতায় আসার পর পরিস্থিতি বদলে যায় 2024 সালের ডিসেম্বরে জিয়া আইন মন্ত্রণালয়ে মামলা প্রত্যাহারের আবেদন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেয় মোস্ট ওয়ান্টেড তালিকা থেকে নাম বাদ দেওয়ার প্রস্তাব প্রকাশ্যে সাক্ষাৎকার দেয় টেলিভিশনে সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় হয় যে ব্যক্তি এতদিন আন্ডারগ্রাউন্ডে ছিল সে হঠাৎ প্রকাশ্যে মাঠে নেমেছে এটা কোনো কাকতালীয় ঘটনা নয় এবং এই জিয়াকে বাঁচিয়ে রেখেছে বাংলাদেশের মানে গোয়েন্দা সংস্থা এবং বাংলাদেশে এই জঙ্গিদের পুরো নেটওয়ার্ক বলছে এখন বসবাস করছে আর তার যোগাযোগ রয়েছে কমিশনের সঙ্গে যাদের মাধ্যমে মুক্তিযুদ্ধপন্থী কর্মকর্তাদের বিরুদ্ধে তালিকা তৈরি হয়েছে এবং তাদের বিরুদ্ধে জারি হয়েছে গ্রেফতারি পরোয়ানা যে কমিশনের সঙ্গে জড়িত রয়েছে তার আত্মীয় তার মামা আসলে কমিশনের চেয়ারম্যান এবং তার ভাস্তি অথবা তার ভাগ্নি বা এমন কোনো আত্মীয় নাবিলা হচ্ছেন এই এই গুম কমিশনে আছেন তিনি ও আর মানে সঙ্গে আত্মীয়তার সম্পর্কে সম্পর্কিত কিছু সাবেক অধিকার কর্মী এমনকি কিছু সাংবাদিক এরা মিলে রাষ্ট্রের ভেতরে একটি ছায়া নেটওয়ার্ক গড়ে তুলেছে এই নেটওয়ার্কের লক্ষ্য আরও ভয়ঙ্কর ইরানের রেভলিউশনারি গার্ডের ভাঁচে একটি ইসলামিক রেজিস্ট্যান্স আর্মি তৈরি করা আল সংযুক্ত সাবেক সেনা কর্মকর্তারা এর নেতৃত্বে আছেন আর অর্থায়ন এবং পরামর্শ দিচ্ছে পাকিস্তানের আইএসআই সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী আইএসআই প্রধান সম্প্রতি গোপনে ঢাকা সফর করেছেন সব মিলিয়ে এটা কেবল নিরাপত্তা ইস্যু নয় আঞ্চলিক রাজনীতির নতুন অধ্যায় তাহলে যুক্তরাষ্ট্র এখন কেন ভয় পাচ্ছে কারণ তারা বুঝতে শুরু করেছে যে যাদের হাত ধরে সরকার তৈরি করেছিল সেই হাত এখন নিয়ন্ত্রণের বাইরে শেখ হাসিনার সময় যে জঙ্গিদের দমন করা হয়েছিল ইউনিশ সরকারের সময় সেই জঙ্গিরাই ফিরে এসেছে আর তাদের পুনর্গঠনে বিদেশি স্বার্থ একদিকে আমেরিকার সমর্থিত সরকার অন্যদিকে যে সময় হামলা হতে পারে বাস্তব জঙ্গি হামলা ঘটেছিল তখন বিএনপি জামায়াত এবং পশ্চিমা কিছু মহল থেকে বলেছিল নাটক অথচ আজ সেই নাটক যারা বলেছে তারাই বাস্তব আতঙ্কে কাঁপছে তখন বলা হয়েছিল বাংলাদেশে কোনো জঙ্গি নেই এখন তারই দূতাবাস সেই মার্কিন দূতাবাস কেন্দ্রে বোমা স্কোয়াড মোতায়েন করা হয়েছে এই বই পরিত্য কি বোঝায় মানে বোঝেন রাজনীতি কতটা সুবিধাবাদী হতে পারে বাংলাদেশে এমন এক অবস্থা এখন বিরাজ করছে যেখানে সরকারের ভেতরেই জঙ্গিরা সক্রিয় প্রশাসনের একাংশ সেই গোষ্ঠীর ছত্র ছায় কাজ করছে রাষ্ট্রযন্ত্রের অস্থিরতা বিচার বিভাগের দ্বন্দ্ব সেনা কর্মকর্তাদের প্রতি অবিশ্বাস সবকিছু মিলিয়ে রাষ্ট্রের ভিত কেঁপে উঠেছে আর যখন সরকার নিজের ভিত নিয়ে এত অনিশ্চিত তখনই আসলে হামলার ভয়কে ব্যবহার করে নজর ঘোরানোর চেষ্টা চলছে আপনি দেখেছেন যে ইতিমধ্যেই সেনাবাহিনী এবং সরকারের ভিতরে যে টানা পড়েন চলছে তাতে যে কোনো সময় কু হতে পারে বলে অনেক গুজব ছড়ানো হয়েছে রাস্তায় লোক নেমে আসার জন্য বলা হয়েছে আর হঠাৎ করে আমরা দেখতে পেলাম যে এসব ঘটনা থেকে যাতে মানুষের দৃষ্টি গুলশানে চলে যায় বাড়ি ধারায় চলে যায় সেজন্য মার্কিন দূতাবাস একটি হামলার ঘটনা ঘটতে পারে বলে একদম পুরো দেশকে আতঙ্কগ্রস্ত করে তোলা হয়েছে ইতিহাস বলে যুক্তরাষ্ট্র কখনো অজুহাত হারায় না একটা হুমকি একটা জরুরি সতর্কতা এটাই যথেষ্ট ভবিষ্যতের হস্তক্ষেপের ভিত্তি করতে আফগানিস্তান ইরাক লিবিয়া সব জায়গায় একই কৌশল অবলম্বন করা হয়েছে তাহলে কি এবার সেই অজুহাত তৈরি হচ্ছে ঢাকায় এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে ছেড়ে দিচ্ছি আমি কিছু বলবো না দু সালের আগস্ট থেকে বাংলাদেশ প্রশাসনিক এবং নৈতিকভাবে দুর্বল হয়ে পড়েছে জঙ্গিরা মুক্ত মামলাগুলো খারিজ আর রাষ্ট্রের কেন্দ্রে বসে আছে সেই গোষ্ঠী যাদের এক সময় শেখ আইনের মুখোমুখি করেছিলেন মার্কিন দূতাবাসের কঠোর নিরাপত্তা তাই কেবল এক ভবনের সুরক্ষা নয় এটা সেই ব্যর্থ কৌশলের যার মাধ্যমে যুক্তরাষ্ট্র ভেবেছিল তারা বাংলাদেশকে নিয়ন্ত্রণে রাখবে এখন দেখা যাচ্ছে সেই খেলাই তাদের বিপরীতে যাচ্ছে তারা যাদের ক্ষমতায় বসিয়েছে তারাই এখন মার্কিন স্বার্থের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে আর যদি তাই হয় তাহলে প্রশ্নটা তো খুব সোজা কিন্তু খুব ভয়ঙ্কর মার্কিন মদদে গঠিত ইউনু সরকারের পতন শেষ পর্যন্ত এই মার্কিনীদের হাতেই ঘটবে খেলা তো জমেছে তাই না এই খেলার ঘুটি যাদেরকে করা হয়েছিল এই গুতি এখন মনে করবে কখন ছবল দেবে তাকে ছবল দেবে বাংলাদেশের দুর্ভাগ্য যে বাংলাদেশকে নিয়ে এরকম আন্তর্জাতিক খেলা বারবার খেলা হয় আর তাতে ডক্টর ইউনুসের মতো কিছু বাংলাদেশি গিয়ে হদিউল আলম মজুমদারের মতো কিছু কিছু বাংলাদেশি গিয়ে আলী রিয়াজের মতো কিছু বাংলাদেশি গিয়ে এই বিদেশিদেরকে এই খেলায় বাংলাদেশ নিয়ে খেলায় তোলা দেয় দেখা যাক কোথাকা জল কোথায় লড়ায়